স্কুটি চালকের মৃত্যুর জেরে দশ বছরের জেল বাস চালকের। দুই হাজার পনেরো সালে বিশ্রামগঞ্জ থানাধীন পুষ্করবাড়ি এলাকায় বাসের ধাক্কায় প্রাণ হারিয়েছিলেন আগরতলা প্রতাপগড় এলাকার নিবাসী সমীর বিশ্বাস। অভিযুক্ত বাস চালক জীবনকৃষ্ণ দেবনাথকে দশ বছরের কারাদণ্ড, পঞ্চাশ হাজার টাকা জরিমানা, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ড দিয়েছে বিশালগড় আদালত। এদিনে আদালতে সাজা ঘোষণা করেন এডিশনাল সেশন জজ দেবাশিস কর। সোমবার দুপুর একটায় সংবাদ মাধ্যমে এই নিয়ে বিস্তারিত আলোচনা করেন সরকারি আইনজীবী গৌতম গিরি।
এরপরে লাইসেন্স আমার ছয় মাস ক্যান্সেল করছে বিজ্ঞান অফিসার। এরপরে আবার
মাননীয় এডিশনাল সেশন জাজ বিশালগড় শ্রী দেবাশিস কর একটি মামলা, যার নাম্বার এসটি টাইপ টু পঁচিশ উনিশ, প্রথমে মামলাটা বিশ্রামগঞ্জ থানায় লিপিবদ্ধ হয়েছিল, যার নাম্বার ছয়ত্রিশ পনেরো। এই মামলায় মাননীয় এডিশনাল সেশন জাজ একটি চূড়ান্ত রায় প্রদান করেন এবং চূড়ান্ত রায় প্রদানকালে অভিযুক্ত আসামি জীবনকৃষ্ণ দেবনাথকে এই মামলায় দশ বছরের সশ্রম কারাদণ্ড দেন, সাথে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেন। অনাদায়ে আরও এক বছর সশ্রম কারাদণ্ড ভোগ করতে হবে। এই মামলায় অভিযোগ ছিল, গত বাইশ ছয় দুই হাজার পনেরো একজন সমীর বিশ্বাস, son of Sachindra Biswas of East Pratapgarh, Agartala, উনি ওনার স্কুটি নিয়ে ওনার শ্বশুরবাড়ি স্থিত মেলাঘরে থেকে আগরতলার উদ্দেশ্যে রওনা হয়। উনি যখন বিশ্রামগঞ্জ পুষ্কর বাড়িতে পৌঁছান, তখন একটি বাস গাড়ি, যার number T R zero one A one two nine seven, উক্ত ঘাতক গাড়িটি আগরতলা থেকে উদয়পুর যাওয়ার পথে সমীর বিশ্বাসের স্কুটিতে সজোরে ধাক্কা মারে এবং সমীর সমীর বিশ্বাসকে গাড়ির নিচে মানে অনেক অনেক দূরে পেশে নিয়ে যায়, নিয়ে আরেকটি বোলেরো গাড়িতে ঠেস করে। সাথে সাথে সমীর বিশ্বাস মারা যায় এবং ওনার শ্বশুর রবীন্দ্র বিশ্বাস বিশ্রামগঞ্জ থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করে।
তারপরে উক্ত মামলায় পুলিশ অভিযুক্ত আসামির বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির তিনশো চার পার্ট টু ধারায় চার্জশিট জমা দেন এবং মাননীয় আদালতে বিচার প্রক্রিয়া পরিচালনা হয়। বিচার প্রক্রিয়া পরিচালনাকালে প্রসিকিউশনের পক্ষ থেকে টোটাল সতেরো জন সাক্ষ্যবাক্য গ্রহণ করা হয়। তারপর মাননীয় আদালত আসামির পক্ষের উকিলবাবু এবং প্রসিকিউশনের পক্ষে আমি সওয়াল করি। মাননীয় আদালত দুনো পক্ষকে শুনে আজ তার চূড়ান্ত রায় প্রদান করেন।